বিএনপির শীর্ষস্থানীয় দশ ব্যক্তির নমিনেশন কোথা থেকে এসেছে জানেন? দিল্লি থেকে এসেছে। বিএনপির শীর্ষস্থানীয় দশ ব্যক্তির মধ্যে তিন ব্যক্তি নমিনেশন পায় নাই, তারা হচ্ছে রুহুল কবির রিজভী, শামসুজ্জামান দুদু এবং রুমিন ফারহানা। এই শীর্ষস্থানীয় তিন ব্যক্তি কেন নমিনেশন পায় নাই জানেন? চব্বিশ সালের দামি নির্বাচনের পরে রুহুল কবির রিজভীর নেতৃত্বে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়ে তিনি মিডিয়ার সামনে ভারতীয় শাড়ি পরিয়েছিলেন, সেই কারণে রুহুল কবির রিজভীর নমিনেশন আসে নাই। দুই নম্বরে শামসুজ্জামান দুদু, পাঁচই আগস্টের পরে দেশ স্বাধীন হওয়ার পরে দাদাবাবুরা যখন এই দেশ থেকে পালিয়ে যায় লেজ গুটিয়ে, তখন দাদাবাবুরা বলেছিল ভারতের চাইতে ভালো বন্ধু বাংলাদেশের আর কেউ নাই। তখন এই কথাটাকে শামসুজ্জামান দুদু ব্যঙ্গ করে বলেছিলেন যে এখন বলেন যে ভারতের চাইতে বাংলাদেশের ভালো বন্ধু আর কেউ নাই, কিন্তু বিগত সতেরো বছর কিভাবে নির্লজ্জের মতো এই স্বৈরাচারকে সমর্থন দিয়ে গেছেন এই দেশের মানুষ দেখেছে। তাই শামসুজ্জামান দুদুর নমিনেশন আসে নাই। তিন নম্বরে রুমিন ফারহানা কেন আসে নাই জানেন? তিনি জুলাই আন্দোলনে জুলাই যোদ্ধাদের সাথে তিনি একমত পোষণ করেছিলেন এবং সেখানে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি বলেছিলেন যে আমি কোনো দলের হয়ে আসি নাই, আমি এসেছি ছাত্রদের পাশে দাঁড়াতে, আমি তাদের সাথে ঐক্যমত পোষণ করেছি, তাদের পাশে দাঁড়াতে আমি এসেছি, আমি কোনো দলের হয়ে আসি নাই। সেই কারণে রুমিন ফারহানার নমিনেশন আসে নাই। আজ নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, বেগম খালেদা জিয়া মৃত্যুর পরপরই বিএনপি এক পর্যায়ে বিলুপ্ত হয়ে গেছে। বিএনপির যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা ভারতের রয়ের কাছে বিক্রি হয়ে গেছে, তারা বেগম জিয়ার প্রত্যেকটা আন্দোলনকে তারা ব্যর্থ করে দিয়েছে এই বিক্রি হওয়া নেতাবৃন্দু। তার মধ্যে এক নম্বরে হচ্ছেন মির্জা আব্বাস, মির্জা ফখরুল, হারুন, আরও অনেকেই আছেন। এই তাদের মীরজাফরের কারণে, তারা এই মির্জাবি করার কারণে বেগম খালেদা জিয়ার প্রত্যেকটা আন্দোলন ব্যর্থ হয়েছে। তাই ছাত্র জনতার সেই তীব্র আন্দোলনের মুখে স্বৈরাচার দেশ ছেড়েছে, দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। তাই আজ আপনার আর আমার ইমানি দায়িত্ব এই ভারতীয় দালালদেরকে বাংলাদেশ থেকে রুখে দেওয়া, তাদের বিরুদ্ধে ভোট যুদ্ধে অংশগ্রহণ করা, বাংলাদেশের জাতীয় পার্লামেন্টে ভারতীয় কোনো দালাল যাতে প্রবেশ না করতে পারে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। দেশ ও জাতির এই কঠিন ক্রান্তিকালে দেশ বাঁচানো ইমানি দায়িত্ব। প্রত্যেকটা মুসলমানের এই দেশ রক্ষা করা, দেশ বাঁচানো, ভারতীয় তাবেদার, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো প্রত্যেকের উপরই ইমানি দায়িত্ব।